আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা oracle apex আজকে একটি প্রজেক্ট নিয়ে কাজ করব এবং এই প্রজেক্টে কাজ করার জন্য কোনো কোডিং ব্যবহার করা লাগবে না, কোডিং ছাড়াই আমরা প্রজেক্টটা তৈরি করতে পারব। আমরা একটা উপজেলা নির্বাচন অফিসের সেবাগ্রহীতাদের তথ্য দেখি যে প্রতিদিন এখানে নতুন ভোটার নিবন্ধন হওয়ার জন্য জনগণ আসে, ভোটার স্থানান্তর, জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত সেবা, হারানো জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সেবা, স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ এবং তথ্য সেবার জন্য লোকজন প্রতিনিয়ত এখানে আসে। তো আমরা আজকে একটা অ্যাপ্লিকেশন তৈরি করব যেখানে আমরা দৈনিক ভিত্তিতে তথ্যগুলো সংরক্ষণ করতে পারবো এবং এখান থেকে আমরা সাপ্তাহিক এবং মাসিক রিপোর্ট প্রস্তুত করতে পারবো। তাহলে চলুন শুরু করি। তো আমরা oracle apex ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে আমরা অ্যাপ বিল্ডারে ক্লিক করব। তো অ্যাপ বিল্ডারে ক্লিক করার ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। সেবা ইনফো আমরা নাম দিলাম, সেবা ইনফো। আমাদের অ্যাপ্লিকেশনটার নাম দিলাম সেবা ইনফো। আমরা ক্রিয়েট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। তো আমাদের অ্যাপ্লিকেশনটা এখানে তৈরি হয়ে গেল, কিন্তু আমরা কোনো ডাটাবেজ এখনও রেডি করিনি। তো আমরা এখন এখান থেকে oracle ওয়ার্কশপের উপরে রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করব। তো sql ওয়ার্কশপে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা যেটা করব, অবজেক্ট ব্রাউজারে ক্লিক করব। এখানে টেবল আছে, টেবিলে আমরা ক্লিক করলাম। তো এখানে আমরা টেবিল নেম দেব সেবা ইনফো। তো এখানে প্রথমে একটা ব্ল্যাঙ্ক কলাম আছে, এইটার নাম দিয়ে দিলাম আমরা আইডি। প্রত্যেকটা টেবিলের একটা প্রাইমারি কি থাকে, তো আমরা এখানে আইডি নাম দিলাম এবং এটার এই দেব নাম্বার এবং এখানে প্রাইমারি কি করব এবং নট নাল করে দেব। তার মানে এটা প্রাইমারি কি হবে এবং এটা কখনো শূন্য মানে নাল হবে না, এখানে কোনো না কোনো ভ্যালু থাকতে হবে। সাধারণত প্রাইমারি কিতে অটোমেটিক ডাটা যোগ হয়ে যায়। এরপরে আমরা অ্যাড কলাম করব। আমরা সার্ভিস ডেট দিলাম, সার্ভিস ডেট।
সার্ভিস ডেট দেওয়ার পরে আমরা এখানে ডেট সিলেক্ট করে দিলাম। এরপরে আমাদের টেবিলটা দেখি, নতুন ভোটার সেবা সংখ্যা, তাহলে আমরা এখানে নিউ ভোটার দিয়ে দিলাম। নিউ ভোটার, এটাও নাম্বার হবে এবং এইটার ভ্যালু দিতে হবে, এখানে শূন্য হলেও দেয়া লাগবে, না হলে আমরা এই জন্য নট নালে টিক দিয়ে দিলাম। আমাদের এর পরেরটা হচ্ছে ভোটার স্থানান্তর সেবা সংখ্যা, তার মানে ভোটার মাইগ্রেশন, এটাও আমরা নাম্বার দিব এবং এটা নট নালে ক্লিক করে দিলাম। এরপরে আমাদের আছে যেটা জাতীয় পরিচয় সংশোধন সংক্রান্ত সেবা সংখ্যা, এনআইডি কারেকশন, এটাও আমরা নাম্বার ডেটা টাইপ দিলাম, নট নাল করে দিলাম। এরপর আছে হারানো জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সেবা, হারানো লস্ট বা ডুপ্লিকেট এনআইডি, ডুপ্লিকেট এনআইডি, এটাও ডেটা টাইপ হবে নাম্বার, not নাল। এরপরে আছে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ, স্মার্ট এনআইডি, ওকে, নাম্বার দিলাম, নট নাল দিলাম। তো আমাদের আর এখানে কোনো কলাম নেই। আর একটা কলাম আছে তথ্য সেবা সংখ্যা, তারপর ইনফো সেবা, এটা আমরা নাম্বার দিলাম, নট নাল দিলাম। আর একটা কলাম নেব কমেন্টস, এইটা হচ্ছে ভার ক্যারেক্টার 2 করে দিলাম, এইটার সংখ্যা 500 ক্যারেক্টার করে দিলাম, লেন্থ। প্রত্যেকটা টেবিলের সাথে একটা কমেন্টস রাখতে হয়, কারণ কোনো নোট রাখতে হলে কমেন্টস কলামটা কাজে লাগে। তো আমরা প্রিভিউ sql করি। এই হচ্ছে sql স্ক্রিপ্ট, আমরা create table করে দিলাম। আমাদের টেবিলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা আবার পুনরায় অ্যাপ বিল্ডার ট্যাবে ফেরত আসলাম। আসার পরে এখানে ক্রিয়েট পেজ আছে, তো আমরা ক্রিয়েট পেজে ক্লিক করলাম। আমরা এখান থেকে ইন্টারঅ্যাক্টিভ রিপোর্ট সিলেক্ট করলাম, এখানে দিলাম সেবা ইনফো ভিউ।
এটার পেজ নাম্বার হচ্ছে 2, নাম হচ্ছে সেবা ইনফো ভিউ, আর পেজ মোড হচ্ছে নর্মাল, আর এখানে ইনক্লুড ফর্ম পেজ। তো আমরা এই রিপোর্টের সাথে আমরা ডাটা ইনপুট ফর্ম পেজটাও নিয়ে নেব। তো এটা আমরা টিক রাইটে ক্লিক করলে পরে, এটার উপর ক্লিক করার পরে নিচে আমাদের ফর্ম পেজ নাম্বার 3 আসছে। আর আমরা এখান থেকে সেবা ইনফো ভিউয়ের জায়গা সেবা ইনফো ডেটা এন্ট্রি লিখে দিলাম। এরপরে নিচের দিকে ডেটা সোর্স, ডেটা সোর্সে আসার পরে টেবিল অবলিক ভিউ নেম, তো আমরা এখানে 3 ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আমরা টেবিলের নাম দিয়েছিলাম সেবা ইনফো, সেবা ইনফো টেবিলটা আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে আর এখানে কোনো কাজ নেই, আমরা নেক্সটে ক্লিক করব। এখানে বলছে প্রাইমারি কি কলাম 1, তাহলে আমাদের আইডি নাম্বার, এটা হলো প্রাইমারি কি করে এসেছিলাম, আমরা এখানে আইডি নাম্বারটা সিলেক্ট করে দিলাম, আইডি কলামটা সিলেক্ট করে দিলাম, তারপরে ক্রিয়েট পেজে ক্লিক করব। তো আমাদের ভিউ পেজটা রেডি হয়েছে। তো আমরা অ্যাপ্লিকেশন, তারপরে অ্যাপ্লিকেশনের নাম আছে 260545, এটাই ক্লিক করলাম। করার পরে আমরা 3 নাম্বার পেজ যেটা সেবা ইনফো ডেটা এন্ট্রি, এটা ফর্মে ক্লিক করলাম। এখানে 2 নাম্বার পেজটা হচ্ছে সেবা ইনফো ভিউ আর সেবা ইনফো ডেটা এন্ট্রি। তো আমরা সেবা ইনফো ডাটা এন্ট্রিতে ক্লিক করলাম। তো এখানে হচ্ছে আমাদের 3 নম্বর পেজে কি কি কলাম আছে সেটা শো করছে। তো আমাদের এখানে কোনো কাস্টমাইজ করার কিছু নাই, যেভাবে আছে সেভাবেই আমরা সেভ দিলাম। ওকে, এবার আমরা অ্যাপ্লিকেশনে ফেরত যাই। যাওয়ার পরে এখানে রান অ্যাপ্লিকেশন আছে, রান অ্যাপ্লিকেশনে ক্লিক করব। রান অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এখানে লগ ইন করতে হবে। লগ ইনটা হচ্ছে আমার যে ইউজার, মূল ইউজার নেম পাসওয়ার্ড, এইটাই এটার ইউজার আর কি। তো আমরা সাইন ইন বাটনে ক্লিক করলাম। এখানে সেবা ইনফো, এই যে 3 ডট মেনু চলে আসছে, 3 ডট মেনুতে ক্লিক করলাম। করার পরে এখানে সেবা ইনফো ভিউ, তো এইটা হচ্ছে আমাদের রিপোর্ট ফরম্যাট। তার ডান পাশে ক্রিয়েট নামে একটা বাটন আছে, তো আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। করার পরে এখানে সার্ভিস ডেট আছে, সার্ভিস ডেটে ক্লিক করলাম। করার পরে আমরা তারিখ সিলেক্ট করব, কয় তারিখের ডাটাটা এন্ট্রি করব। তো আমরা তারিখ সিলেক্ট করলাম, আজকের তারিখ 17 তারিখ। তো আমার নতুন ভোটারের 17 তারিখে একটা অফিসে নতুন ভোটার সংক্রান্ত কতগুলো সেবা প্রদান করা হয়েছে আমরা সেই সংখ্যাটা এখানে লিখব। তো আমরা এখানে 20 লিখলাম। ভোটার মাইগ্রেশন সংক্রান্ত কতগুলো সেবা প্রদান করা হয়েছে, আর মাইগ্রেশন ফর্ম রিলেটেড জমা নেওয়া, বিতরণ দেয়া, তো আমরা এখানে 15টা নিলাম। এনআইডি কারেকশনের কতগুলো সেবা দেওয়া হয়েছে, কোনো ফর্ম জমা নেওয়া বা কোনো আবেদন নিষ্পত্তি করা, সেই সংখ্যাটা আমরা এখানে লিখে দেব। ডুপ্লিকেট এনআইডি কার্ডের জন্য কতগুলো কাজ করা হয়েছে সেটা লিখব। স্মার্ট এনআইডি কতগুলো বিতরণ করা হয়েছে সেটা লেখা হলো। আর ইনফো সেবা, যারা এই কাজগুলো কিভাবে করতে হয় সেইটা শুধু জানতে আসছিল অফিসে, এবং যাদের তথ্য রেজিস্টারে ইনক্লুড আছে, তো ইনফো সেবাতে কতজন লোক এসেছিল সেই তথ্যটা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে আমাদের ডাটাগুলো এন্ট্রি এখানে হয়ে গেছে, আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করে দেব। তো আমার এখানে এই যে ডাটাগুলো চলে আসছে, এখানে ডেট আসছে, নতুন voter, voter migration, NID correction, duplicate, smart NID, তারপরে ইনফো সেবা। তো অনুরূপভাবে আমরা আরেকটা ডেটের তথ্য নেই, ধরে নিলাম 18 তারিখে সেবাটা কীরকম হতে পারে, বা এখানে 14 তারিখে কতজন সেবা নিয়েছিল। তো আমরা এখানে জাস্ট একটা ফিগার দিয়ে দিই, ক্রিয়েট। তো আমাদের ডাটা এন্ট্রি এবং রিপোর্টটা রেডি হয়েছে। এখন যেটা আমাদের করতে হবে যে আমরা রিপোর্টটা একটা নির্দিষ্ট টাইম তারিখ থেকে তারিখ পর্যন্ত কিভাবে আমরা রিপোর্টটা বের করব। অ্যাকশন মেনুতে ক্লিক করার পরে আমরা এটা ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করার পরে এখানে আমাদের যে কলামকে আমরা ফিল্টার করব সেই কলামটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে বিটুইন ব্যবহার করব যে এত তারিখ থেকে এত তারিখ। তো দেন আমরা এখানে যে অপারেটর সাইন দেওয়া আছে, তো আমরা বিটুইনকে সিলেক্ট করলাম, করার পরে ফার্স্ট ডেট দিলাম। ফার্স্ট ডেট আমরা 10 তারিখ দিই, বা আমাদের 14 তারিখের ডাটাটাই শুধু আছে, 14 এবং 17। তাহলে আমরা 14 তারিখ সিলেক্ট করলাম এবং লাস্ট ডেট 17 তারিখ সিলেক্ট করলাম। করার পরে এটা আমরা অ্যাপ্লাই করে দিলাম।
তো করার পরে এখানে আমাদের ফিল্টারটা কাজ করবে 14/11/2024 তারিখ থেকে 17/11/2024 তারিখের ডাটা এখানে শো করবে। আবার অ্যাকশনে ক্লিক করলাম, করার পরে আমরা ডাটাতে গেলাম, যাওয়ার পরে এখন আমরা যেটা করব, প্রত্যেকটা কলামের আমরা নিউ ভোটার কতজন আছে, এনআইডি কারেকশন কত আছে, এগুলো আমরা যোগ দেখাবো। তাহলে আমরা অ্যাকশনে ক্লিক করার পরে ডেটাতে যাব, ডেটাতে যাওয়ার পরে তো আমরা অ্যাকশনে ক্লিক করে ডেটা অ্যাগ্রিগেট মানে মোট সমষ্টি সাইন আছে, তো আমরা এখানে ক্লিক করলাম। করার পরে আমরা কোন কলামকে যোগ করব সেই কলাম এখানে আমরা নির্বাচিত করে দেবো। অ্যাগ্রিগেট, নিউ অ্যাগ্রিগেট, নিউ অ্যাগ্রিগেশন আছে, তারপরে ফাংশন আছে সাম ফাংশন। তো আমরা যেহেতু যোগ করব এই জন্য সাম ফাংশনটা এখানে ব্যবহার করব। করার পরে কোন কলামকে যোগ করব, নিউ ভোটার দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। এখানে নিউ ভোটারের সমষ্টিটা চলে এসেছে। তারপরে আমরা পুনরায় অনুরূপভাবে সবগুলো কলামেই আমরা এখান থেকে সিলেক্ট করে দেব এবং অ্যাপ্লাই করে দেব। তো আমার এখানে মোট এখানে নিচেই দেখাচ্ছে। আমরা এই মোটগুলো সব সময়ের জন্যই সংরক্ষণ কিভাবে করে রাখতে হয় সেটা দেখব এখন। এখন অ্যাকশনে যাব, যাওয়ার পরে রিপোর্টে যাব, যাওয়ার পরে সেভ রিপোর্টে ক্লিক করব। সেভ রিপোর্টে ক্লিক করার পরে এখানে আমরা নাম দিতে পারি অ্যাজ নেমড রিপোর্ট, এটাও ক্লিক করতে পারি, অ্যাজ ডিফল্ট রিপোর্ট সেটিংসেও ক্লিক করতে পারি। তো আমরা এখানে অ্যাজ ডিফল্ট রিপোর্ট সেটিংসে ক্লিক করলাম, করার পরে এখানে default report type primary alternative, তো আমরা এখানে প্রাইমারিতে সিলেক্ট করাই আছে, প্রাইমারি দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। তাহলে আমাদের এই রিপোর্টটা আমরা সবসময় আমাদের এই রিপোর্টে সমষ্টিটা থাকবে। তো এই হচ্ছে আমাদের আজকের প্রজেক্টটা, যেখানে কোনো কোডিং ব্যবহার ছাড়াই আমরা একটা ডাটাবেস তৈরি করতে পেরেছি এবং তথ্য ইনপুট করতে পারছি এবং তথ্যগুলো নিজেদের প্রয়োজন অনুসারে ফিল্টার করে এবং সমষ্টি নিয়ে সাম ফাংশন ব্যবহার করে প্রত্যেকটা কলামের যোগফল তৈরি করতে পেরেছি। এবং এখানে যে রিপোর্টটা তৈরি করা হয়েছে সেই রিপোর্টটা এই ফর্মের সাথে পার্মানেন্টলি সেট করার অপশনটা তৈরি করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু।